স্বাধীনতা দিবস উপলক্ষে আজ প্রথমবারের মতো কাঠালিয়া বিএমএস কর্তৃক এক সুবিশাল সুসজ্জিত গাড়ি কর্তৃক এক র্যালির আয়োজন করা হয়। বিএমএস কর্তৃক জানা যায়, আজ তাদের কর্মবিরতি উপলক্ষে প্রায় 200টি গাড়ি অংশগ্রহণ করে। দীর্ঘ লম্বা এই র্যালিটি দেখার জন্য হাজার হাজার মানুষ রাস্তার দুধারে ভিড় করে। র্যালি শেষে কাঠালিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ফল মিষ্টি বিতরণ করেন। সেখানে উপস্থিত ছিলেন কাঠালিয়া হাসপাতালের ইনচার্জ অভিজিৎ দে, সিপাহীজলার জেলা সভাধিপতি পিন্টু আইচ সহ ডাক্তার শৈলেন ঘোষ এবং বিএমএস এর সমস্ত কার্যকর্তারা। ঠিক সেখান থেকে এই গাড়িগুলি ফিরে আসে কাঠালিয়া মোটর স্ট্যান্ডে। সেখানে ছোট আকারে গাড়িগুলোর জমায়েত শেষে বিএমএস এর এক কার্যকর্তা জানান,
সবাইকে নমস্কার। প্রথমে আমি প্রত্যেককে 78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো অত্যন্ত খুশির খবর যে আজকে বিএমএসের উদ্যোগে কাঠালিয়া স্ট্যান্ড যারা ভাইরা আছেন, প্রত্যেকেই আজকে উৎসাহী হয়ে কাঠালিয়া হসপিটালে যারা রুগী ভর্তি আছেন এবং আমাদের কাঠালিয়া হসপিটালের ইনচার্জ এবং ডাক্তারদের সহযোগিতা নিয়ে আমরা প্রত্যেকেই আজকে ওনাদের সাহায্যে ওনারা কাঠালিয়া হসপিটালে রুগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করেছেন। তার জন্য আমি ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
Bureau report, Sbharat Live 24 hours.